কিভাবে জল পড়ছে গো, ঠিক আছে মা? এখানে জল পড়, পুরো ঘরে জল হয়ে আছে তো। হ্যাঁ দাদাকে।
দাদাকে তুই খাবার দিস? আমি দিসনি।
Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, কালকে হালকা বৃষ্টি হয়েছিল বলে কারেন্ট গেছে, তো কারেন্ট এখনও আসেনি। আর আমার ঘুম টুম কিছুই হয়নি, আর ভোরবেলা যেহেতু কাজে যেতে হয়, কাজেও যেতে হয়নি। তো বন্ধুরা, এই যে এখন যাব দোকানে, আর আজকে হালকা রোদ্দুর উঠছে আর হালকা মেঘলা মেঘলা আছে, তো এর জন্য ভাবসা গরম লাগছে, কিন্তু হালকা মেঘ আছে বলে তাই রোদ্দুরটা রাস্তায় ভালোই দেখা যাচ্ছে। দোকানে এসেছিলাম ওই যে গ্লুকন-ডি নিতে, তো যা গরম পড়ছে এই গ্লুকন-ডি খাওয়াটা ভালো, এর জন্য এটা নিলাম, এখন খাবো। তো খুলে নিলাম এটা। আহ সেই এই দেখো কে চলে এসছে। ঘন্টু খা একটু, হয় খাবি না? ঘন্টু খায় না, এইসব খাবি কেন? এটা তো ভালো জিনিস, এসব খেলে শরীর ঠান্ডা থাকবে।
কি বলছো?
তোরা তোরা খাবি কোথায় যে cold drinks, কোথায় ক্যাডবেরি।
তো এটা কি?
হ্যাঁ এটা গ্লুকন-ডি।
তুমি তো মুখ লাগিয়ে দিয়েছো কেন?
হ্যাঁ এটা গ্লুকন-ডি, তুই খাবি না?
মুখ লাগিয়ে দিয়েছো, তো মুখ লাগিয়ে দিয়েছো।
তুই খাবি কি? তুই যদি খাস তাহলে দোকান থেকে নিয়ে যাবো, খাওয়াবো।
নিয়ে আসো,
চ আমার সাথে চ।
চলো।
এই জিনিসই খেতে হবে, এটা কিন্তু ভালো গ্লুকন-ডি এটা।
হ্যাঁ হ্যাঁ, গ্লুকন-ডি, গ্লুকন-ডি স্বাস্থ্যের পক্ষে ভালো।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ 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 চলো।
এই রোদের মধ্যে গ্লুকন-ডি খাওয়া যায়।
হুম দেখিস,
এই যে
চলো চলো।
চলো।
তো ঘন্টু হলো কোথায় গেছিল, ছিল না, তো ঘন্টু এখন আসলো, তো আমি ওকে গ্লুকন-ডি খাওয়াবো, এটা খাওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ ঘন্টু, ঘন্টুকে একটা দাও তো এই গ্লুকন-ডি।
বন্ধু।
হ্যাঁ হ্যাঁ ও cold drinks খাবে, আমি বলছি এটা খা, এটা ভালো।
হ্যাঁ,
তুই তুই আবদার করেছিস, তাহলে আমিও আবদার করবো বিজয়ের কাছে।
হুম, নাও।
হ্যাঁ, আবদার করলেই যখন পাওয়া যায়।
হুম
কাঁচা বাদাম দাও,
এটা ঠান্ডা।
একশো মুড়ি একশো
কি হলো?
ওই তো ওই যে আমার এই দেয়, আমি এইভাবে খুলছি, দেখেছিস সিল।
মুড়ি, হ্যাঁ, এই চাল কত বলেছো?
হ্যাঁ হ্যাঁ
দেওনি স্যার।
হ্যাঁ, তাহলে তুমি তো একবারে তুমি তো
আহ সব কিছু ঠান্ডা হয়ে গেল।
হুম হুম
কোনটা বলেছো না বলেছো মনে করতে পারো।
চাল
হ্যাঁ, সেই টেস্ট।
তুমি হ্যাঁ, চাল মাপা হয় কি করে?
আর শরীরেও ভালো লাগে।
ওই মাপতে গেলাম আর ওর ইয়েটা ছিল না।
হ্যাঁ, না পুরো কাঁটা দিয়ে ওষুধ। হ্যাঁ, ঠান্ডা।
হুম
হুম, পাঁচশো
নে খা, আমারটা শেষ।
পাঁচ টাকা।
চিড়ে একশো মুড়ি পাঁচ টাকা বাবু।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ সেই খুশি, সবাই লাইক কর দেওয়া।
ক্যাডবেরি ক্যাডবেরি কিন্তু হবে না, এটাই, এইগুলোই ভালো।
আর ওই কামারের দোকান দেখিনি।
ঠিক আছে,
আহ
হ্যাঁ, আর ওই ওই জায়গায় একটা দোকান দেখেছি, মাল দেখিনি, রবি না কি নাম
গরমে এসব খাও।
হ্যাঁ, রবির দোকান ওখানে।
হ্যাঁ অবশ্যই।
মাল দেখিনি দোকান।
না, মাল দেখবা না তো, তুমি আসার আগে ওর বেচে কিনা ছাড়া।
শেষ, ঠিক আছে,
হ্যাঁ
যাই হোক, ওই দোকানটায় আমি
যাও, আমিও যাচ্ছি তোমার বাড়ির দিকে।
হ্যাঁ,
আসো,
হুম,
তখন ওর মধ্যে ও এমনি খুচরো
এই
কিন্তু আম পড়ছে মনে হয়।
ওই
কি ওই পিছনে গেছে?
বাড়ির সামনে।
ওই তো যাচ্ছে, গিয়ে দেখবো আম কেমন পড়লো।
চলো আসো,
হুম হুম, ঠিক আছে।
হুম,
কিছু দেখি অনেক বছর আগে মনে থাকে।
না ওখানে তো মেলা দিন ছিল
চলো।
হ্যাঁ হ্যাঁ,
ও দোকানদার, ও দোকানদারি করেছে মেলা দিন।
থাকি।
कौन है ये बटला? अपन छोटा डॉन।
এসছে।
দাদাকে তুই খাবার দিলি?
হ্যাঁ দাদাকে,
দাদাকে তুই খাবার দিলি? আমি দিসনি।
দাদা হলো কি খেয়েছে? গুঁড়ো কলন্ডি।
ওই যে আর একটা আছে, এটা হলো কলকাতা দিলে।
নন্টু তুমি কোথায় যাচ্ছ? এইদিকে দিনের বেলাটা কিন্তু সেই গরম পড়ছে, হালকা রোদ্দুর, আর এখন গরম লাগা শুরু হয়ে আছে। চলে আসলাম ঘন্টুদের বাড়িতে, এই যে আম পেলাম, ধপ করে পড়লো। এই দেখো, জানি না এই আমটা কেমন হবে, একটু খেয়ে দেখতে হবে। দেখো সেই আম, যে আম পেয়েছিলাম ওই আম দিল আবার, খাই খেয়ে দেখি। হুম, বিরাট মিষ্টি। ঘন্টু দেখো কি তৈরি করছে, দেখো এই দেখো কি কি বানিয়েছে ঘন্টু। এগুলো এটা কমপ্লিট হয়ে আছে। এগুলো মোবাইল রাখার স্ট্যান্ড, তোমরা এখানে মোবাইল রেখে ভিডিও দেখতে পারবে।
এটা হয়নি।
আর ওই
এই দেখো, এইটা হলো, এটাও স্ট্যান্ড, একবার রাখা যাবে একদম ভালো।
হ্যাঁ, তো তোমরা যারা যারা অর্ডার করবে আমার সাথে যোগাযোগ করবে, আমি ঘন্টুর সাথে যোগাযোগ করে দেবো, ঠিক আছে? আর এখন স্টক অ্যাভেলেবেল নেই, তো যখন অ্যাভেলেবেল হবে তখন তোমাদেরকে বলবো।
হুম, এই যে এই দুটো আছে।
হ্যাঁ,
তাহলে মোবাইল রেখে দেখাচ্ছে একটা, দাঁড়াও। এটা চলছে তো?
ওয়াও, ভেরি নাইস,
এটাতেও রাখা যাবে,
বাহ, সত্যি সুন্দর হাতের কাজ।
এমন ভাবে রাখা যাবে। আর এখান দিয়ে চার্জার ঢুকানোর জন্য এরা, এখান দিয়ে তোমরা চার্জার ঢুকে এমন রাখতে পারবা।
হুম হুম হুম, ঠিক আছে, ভালো। তো আমি অর্ডার করছিলাম, এখন অ্যাভেলেবেল নেই বলে পেলাম না, এর পরের বার পেয়ে যাব।
কেমন লাগ ভালো লাগে এক একটা লাইক করে দিবা।
হুম, ঠিক আছে, তৈরি করো, এভাবে তুমি বানাতে থাকো, তো তো আমরাও আগাবো, দেশও আগাবে।
আরে দেখো ফটো।
বাহ, হ্যাঁ ফটো তো দেখছে তোর আঁকা ভালো, দর্শক এর এর আগেও দেখেছিল ভিডিওতে সে আঁকা। হুম, ভালো।
আরে একটা ভিডিওতে দেখেছিলাম পুষ্পা আঁকছিলাম আমি, তখন ভাইয়ের পায়ে অনেকটা লেগেছিল।
এই যে এটা ছিল তো। হুম হুম, এই আঁকাগুলো ভালো। ঠিক আছে, একদিন হলো কামান আঁকবি, যেহেতু যুদ্ধ হচ্ছে, কামান কামান
কামান ঠিক আছে,
ওইসব কামান আঁকবি, দেখবো।
ইন্ডিয়ার কামান আঁকবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আম পড়েছে নাকি দেখে আসো।
ও আম, হ্যাঁ পিছনে দেখতে হবে তো, আম মধুকুলকুলি আম না, যাবো।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে চলে এসেছি ঘন্টুদের বাড়ির থেকে বাড়িতে। আর এইদিকে দেখো ওদের বাড়িতে আম খেয়ে এসে, আর মা আবার আম কেটে দিয়েছে। তো আমটা খেয়ে নিই, তারপরে আবার এইদিকে আমাদের গাছে যে কলা হয়েছে সেই কলা কাটতে হবে। বা দেখলো কলা পেকে আছে, সেই কলা গাছ কেটে তারপর কলাটা নামাতে হবে। বা আম নিয়ে বসে আছে, আমটা খাবো এখন। বাবা তুমি খেয়েছো?
আমি একটা দিলাম।
ও ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই যে আমাদের কলা গাছে এই কলা পেকে আছে, তাই বাবা হলো কলা গাছ কাটলো। ওই দেখো, দেখেছো?
বিজয় আমার কুড়ির টিকা এনে দিছিল,
আসতে
সিঁদুর ভরিস নাই?
পারবা তো? আমি নিয়ে যাচ্ছি। তো দেখো গাছ পাকা কলা, সেই টেস্ট হবে। এই দেখো পেকে আছে কত সুন্দর। হুম, কলা তো কেটে নিয়ে আছি, আর এখন যে কলা গাছের যে থোর সেটা বের করতে হবে। অনেকে ভাজালিও বলে। এই দেখো এই থোর রান্না করলে সেই টেস্ট লাগে। যেই দিকে যায় সেই দিকে আম গাছ আমাদের এখানে। আর আমিও আছি কিন্তু আম গাছের নিচে দাঁড়িয়ে। এই দেখো আম গাছ, আর গাছে আমও দেখা যাচ্ছে, দেখেছো? এই গাছের নিচে খুঁজলে একটা না একটা আম তো পাওয়া যাবেই। তো পায়ে এই আমটা পচা। এই দেখো একটা আম পেলাম। বললাম না আমের ছড়াছড়ি। হুম, বিরাট টেস্ট, গন্ধ যা। এই আমটা এখন খাবো। হুম, সেই।
মিষ্টি আছে বিরাট। ওই দেখো বাবা চলে এসছে, বাবা কাটবে। তো আমটা তো খেয়ে নিলাম, ভালোই টেস্ট লাগলো। আর জঙ্গলে আসলে আজব আজব গাছ দেখা যায়। এই দেখো, এই গাছটা দেখো, পুরো মনে হচ্ছে পান গাছ, পান পাতার মতো লাগছে, কিন্তু কি গাছ এটা জানি না। এই দেখো দাও দিয়ে এইভাবে কিন্তু ছাড়াতে হয়, তারপর ভিতর থেকে বেরোবে থোড়। ওটা রেখে দাও, বাবা দেখো অর্ধেক বের করছে, এবার আমি আমি কাটবো। দাওটা রেখে দাও তুমি। হুম, পিছনটা দেখো, মনে হচ্ছে সুন্দরবন, এমন জায়গা। পরপর ছাড়িয়ে যেতে হবে, তারপরে বেরোবে। বেরিয়ে যাচ্ছে কিন্তু।
বেরিয়েছে পুরো, মনে হচ্ছে কলের পাইপ। রেখে আসি ঘরে। বন্ধুরা এবার স্নান করে নিই, কারণ কলা গাছ থেকে থোর বের করতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে আছে, সেই লেভেলের গরম লাগছে। এখন স্নানটা করে নিই, জলটা ঢাললে শান্তি।
Three hours later.
বন্ধুরা শুভ সন্ধ্যা। তো এই যে সন্ধ্যাবেলার দিকে দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে আছে। ঝড় তো না, একটা হালকা হাওয়া দিয়েছে, আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার সাথে সাথে কারেন্ট বন্ধ করে দিয়েছে। এটাই হলো সমস্যা, বৃষ্টি হলে কারেন্ট বন্ধ। তোমাদেরকে দেখাচ্ছি বাইরের দিকটা। এই দেখো আজকেও ঝড় বৃষ্টি হচ্ছে, দেখেছো বৃষ্টি হচ্ছে আজকে কেমন। কারেন্ট নেই কিন্তু, অন্ধকার পুরো। হাওয়া ভালোই হচ্ছে। যে তুলনায় গরম পড়ছে, এই বৃষ্টিটা হলে একটা হাওয়া হলে এই টাইমটা গরমটা কমে, কিন্তু সবই ঠিক আছে, কারেন্টটা ভাই বন্ধ করে রাখো কেন, এটাই প্রবলেম। তাছাড়া বৃষ্টি ঝড় হওয়া অসুবিধা নেই। বন্ধুরা ভাগ্যিস আমি মাংস আনতে গেছিলাম, তো মাংস নিয়ে আসা হয়ে আছে, বাড়িতে এসেছি, তারপরে ঝড় বৃষ্টি শুরু হলো। নাহলে ঝড় বৃষ্টি হলে মাংসের দোকানটা বন্ধ হয়ে যেত। আর মা এখন সবকিছু রেডি করছে, ভাত বসিয়েছে, মাংস এখনো কাটা বাটা করছে। এই দেখো মাংস, আর মা এদিকে মশলা মশলা সব রেডি করছে, এই যে পেঁয়াজ কাটছে, আর ওইদিকে ভাত বসছে। ভাত উতলাই গেছে মনে হচ্ছে মা, ফ্যান পড়ছে। সবই ভালো, কারেন্টটা বন্ধ করা গেল। আমাদের চার্জার লাইটটা চার্জ নেই বলে যে মোমবাতি ধরানো আছে। তো বন্ধুরা বৃষ্টি হলে একটাই সমস্যা হয়, আমার এই ঘরগুলো সব ঠিক আছে, এই ঘরগুলো উপরে ছাদ দেওয়া অসুবিধা নেই, কিন্তু সব থেকে পুরোনো ঘর পিছনের ঘরটা, ওটা সব থেকে পুরোনো ঘর। আর বৃষ্টি হলে ওই ঘরে পুরো জল জল পড়ে। হাতের বিছনা বিছনা সব তুলে দিয়েছে মা। আর এখন গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে জল পড়ছে, টিন নষ্ট হয়ে গেছে। এই যে এই ঘরটা সব থেকে পুরোনো ঘর, উপরে টিন, এই দেখো হ্যাঁ জল পড়ছে, এই দেখো।
কি অবস্থা জল পড়ে, হুম পুরো খাটটাই নষ্ট হয়ে যাবে তো। বিছানায় জল পড়ে কি অবস্থা। এখানে তো ও এই জল পড়ছে, এখানে কিছু দিতে হবে না? হ্যাঁ এই যে জল পড়েই যাচ্ছে, গামলা মামলা দিয়ে দেবো, এ তো ভেসে যাবে তো ঘর।
এই না।
দুটো গামলা লাগবে। বাবা মেজে মেজে পুরো আর কিভাবে জল পড়ছে গো, দেখেছো মা? এখানে জল পড়, পুরো ঘরে জল হয়ে গেছে তো। এই জিনিস পুরো নষ্ট হয়ে যাবে জিনিসগুলো, শোকেজের পুরো শেষ। তো দেখলে বন্ধুরা, বৃষ্টি হলে এই এক সমস্যা, আমাদের পুরোনো ঘরটায় পুরো জিনিসগুলো সব নষ্ট হয়ে গেল। খাট, অত দামি খাট, শোকেস ফোকেস, তো এখন টিনগুলো পাল্টাতে হবে, একটু টাইম লাগবে, কারণ বৃষ্টি হলে যা সমস্যা। ও টিনগুলো তো পুরো নষ্ট হয়ে গেল।
আর কি করা যাবে বাবা,
টিন পাল্টাতে কি অনেক টাকাই লাগবে?
ট্রেন পাল্টাইতে অনেক টাকা লাগবে, পনেরো হাজার টাকা মতন লাগবে
টিন পাল্টাতে?
ট্রেন পাল্টাইতে।
ও
এখন ওই ওই জন্য এই লেট করছি যে কয়দিন পরে আর কি করবো,
ও ওই তো তাই করতে হবে। আমার যা জিনিস আছে জিনিসগুলো সব নষ্ট হয়ে গেল, আমার খাট, শোকেস ফোকেস, এত দামি দামি জিনিস, ওই বৃষ্টি হলেই সমস্যাটা হয়, বুঝলে তো?
আর কি করা যাবে, কিছু করার নেই।
হুম
চেষ্টা তো অনেক করছি, কোনোভাবেই সারাতে পারছে না।
হুম তো প্রায় তিন ঘন্টার উপরে হয়ে গেল কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসেনি। আর আমি ঘরে শুয়েছিলাম, আর আমার নাকে গন্ধ আসছে যে মাংস প্রায় হওয়া হওয়া মুহূর্ত, যাই একটু দেখে আসি। বাহ, মা রেডি করে রাখছে, গরম।
হুম, ঠিক আছে, ঝাল নুন সব ঠিক আছে, বুঝলে?
ঠিক আছে।
তো বন্ধুরা যেহেতু আজকে মাংস হয়েছে তো আমার খিদেও পেয়ে আছে, আর মা তুমি ভাত দাও তাহলে আমি খেয়ে নিই। তো খেয়ে নিই তাড়াতাড়ি, এদিকে কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, আর কি করবো, কোথাও যাওয়ারও নেই। বলছি মা ভাত বাড়া শুরু করে দিয়েছে। ঠিক আছে তাও খেয়ে নি। তো বন্ধুরা এই যে ভাত নিয়ে চলে আসলাম আমার ঘরে। আর যেহেতু কারেন্ট এখনো আসেনি আর চার্জারগুলো তো চার্জ দেওয়া হয়নি বলে চার্জও নেই, তো ফোনে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে খাচ্ছি। আর ওইদিকে মা মোমবাতি জ্বালিয়েছে, একটা শেষ হয়ে গেছে আবার লাগিয়েছে। তো খেয়ে নি। হুম, ভালো হয়েছে, অনেকদিন পর খাচ্ছি তো।